আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল উঠে দেখি মা আমার পছন্দের উচুরি রান্না করেছে, যেটা একদম ভাজা ভাজা করে। আসলে এইটা দিয়ে আমার রুটি খেতে খুবই ভালো লাগে। আম্মু রান্না করার পরেই বলছিল টেস্টটা করে দেখো কেমন হয়েছে। আমি একটা ছোট্ট ফ্রিজে করে টেস্ট করছিলাম, অসাধারণ হয়েছে। কারণ এই জিনিসটা যদি একটু ভাজা ভাজা হয় আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে দেখেন বাসার সবার শীতে ধরে গিয়েছে, তাই খাবার টেবিলে বসেই আমরা কি করছি দেখেন তো, আমরা গরম গরম রুটি, তার সাথে উজুরি, আর আমি তার সাথে নিয়েছি সবজি।
এই যে মানহা, খাবার কমপ্লিট করো।
আর ওনারা দেখেন দু বোন লুডো খেলছিল আর খাচ্ছিল কম্বল শরীরে দিয়ে। আসলে শীতের সময়টা এরকমই একটু অলসতায় কাটা হয়, কারণ যেখানেই বসি সেখানেই মনে হয় বসে খেয়ে ফেলি। কি বলেন, আমাদের মতো আপনাদেরও হয় নাকি? যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর আম্মুর এই পেঁচ পরোটাটা এইটার সাথে জাস্ট জমে গিয়েছে। গরম গরম রুটি বানাচ্ছিল এক সাইড দিয়ে, আর আমরা বসে খাচ্ছিলাম এক এক পর এক গরম গরম রুটি, তার সাথে উজুরি। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।